যাচ্ছেন?
আমি সম্ভবত উনত্রিশ তারিখে আমি দুইশো মোটর সাইকেল নিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরবো ডেড বডি সার্ভিস দিয়ে প্রচারে আমি নাম। আসার কথা ছিল ঈদে, ঈদে যে অবস্থা আমাদের সিনেমা হলের, যে পারাপারি, তার থেকে আমি সরে গেছি ইচ্ছাকৃতভাবে। এবং আমাকে আমার কাছে কেন মনে হলো যে এই পারাপারিতে একটা ভালো রেজাল্ট আসবে না, কারণ সুন্দর ছবি বানাইছি, সুন্দর ছবিটা আমি সবাইকে নিয়ে দেখতে চাই এবং সবাই মিলেমিশে আমরা হলে ছবিটা দেখব। দেখার পরে দর্শকরাই বলবে একমাত্র ঈদের ছবি এটাই ছিল। এবং তিন তারিখে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, আমি আমার যে তিন তারিখের তিন চার দিন আগে যেসব পাবলিসিটি আমি করবো, আমি চেষ্টা করবো প্রত্যেক ঘরে ঘরে আমার পাবলিসিটি পৌঁছে দেওয়ার।
ভাই, আপনি সবসময় ব্যতিক্রমী একটি পাবলিসিটি আনেন, এইবার নতুন কি ধরনের পাবলিসিটি আনতে যাচ্ছেন?
আমি সম্ভবত উনত্রিশ তারিখে আমি দুইশো মোটর সাইকেল নিয়ে আমি পুরো ঢাকা শহর ঘুরবো ডেড বডি সার্ভিস দিয়ে প্রচারে আমি নামবো। এবং আমার মনে হয় উনত্রিশ তারিখে বারোটার সময় এফডিসিতে, এবং সেইখানে আমি সব কিছু আয়োজন করব। এখান থেকে আমি ঢাকা শহর, নায়ক সিনেমা হল, কেরানীগঞ্জ, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি সিনেমার যতটা পাবলিসিটি করা দরকার হয় আমি একটু নতুনভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে।
আমরা জিন্টু দেখেছি তারা অ্যাম্বুলেন্স রেখেছে, ডক্টর রেখেছে, অনেক অনেক চড়ক কাজ করেছে। আপনি এখন
আমি চাপাবাজি মারতে পছন্দ করি না, আর চাপাবাজি বলতে আমার ভালো লাগে না। হ্যাঁ, আমার সিনেমায় কোনো অ্যাম্বুলেন্স লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমার সিনেমায় মানুষ দেখে এইভাবে একটা তালি দেবে, আমি এটা চাই।
ভাই, সিনেমাটা পিছনের পরে অনেকেই প্রশংসা করছে এই বলে যে সিনেমাটা মানে ঈদে সব পারাপারি করার থেকে করে ভালো। তো এই বিষয়টা আসলে কি ধরনের?
হ্যাঁ, আমার কাছে কালকে রাত্রেও আমাদের এক ডিরেক্টর, আমাদের বড় ভাই, আমাদের প্রযোজক সমিতির নেতা, আমাদের এজে রানা ভাই, উনি নিজে আমাকে ফোন দিচ্ছে। ফোন দিয়ে উনি আমাকে প্রশংসা করছে যে তুমি পিছিয়েছো, তুমি বুদ্ধিমানের কাজ করছো। এবং শুধু ও না, সবাই আমাকে আরশাদ আদনান নিজেও ফোন দিছে। আরশাদ আদনান ফোন দিয়েও আমাকে বলছে তুমি ছবিটা পিছাইছো এবং ভালো কাজ করছো, ঠিক আছে, এই জন্য আমি পিছাইছি যে আমাকে ঠান্ডা মাথা রিলিজ করা।
অবশ্যই।
এরা এই ব্যাপারে আপনি কিছু বলেন।
এই ব্যাপারে কি একটা প্রযোজক অনেক টাকা খরচ করে একটি চলচ্চিত্র নির্মাণ করে, তো এখন এত কষ্ট করে এত খরচ করে ইয়া মানে ছবিটা তৈরি করে যে কোনো একটা ডেটে রিলিজ করার জন্য অবশ্যই সেটা করা উচিত না।
বাবা, এই শিল্পী সমিতির সামনে, শিল্পী সমিতির সামনে, শিল্পী সমিতির সামনে, হ্যাঁ।
আমি কষ্ট করে বানালাম, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, আর একটা ডেটে চার পাঁচ জন হচ্ছে হুড়াহুড়ি করছে। ও তোমার তো ওর ছবিটা যে এক নাম্বার যাবে এটা কোনো সিউরিটি নাই, কোনো সিউরিটি নাই কোন ছবিটা ভালো যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। আমি কেন যাবো তেরোটা ছবির সাথে যুদ্ধ করতে? এই যুদ্ধ থেকে ওরা বিরত করছে, করো না, তুমি ব্ল্যাঙ্ক ডেটে আসো, তোমার টাকার দরকার আছে নাকি বলো? না, টাকার দরকার না, তার তার হুড়া করে দরকার না থাকে তুমি এখানে যাও কেন? সুন্দর করে আমি তো ছাব্বিশ সাতাশটা ছবি রিলিজ করছি, কোনোদিন হুড়াহুড়ি করে নাই।
না, আমাকে সবসময় বলছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন তুমি সুন্দর একটা ব্ল্যাঙ্ক ডেট, একটা ছবি যদি সাথে আসে আসলো, যেটা ভালো সেটা ব্যবসা করো, এবং মানুষ দেখলে ওই দুইটা ছবি দেখতে যাবে।
আগে সামনের মাসের তিন তারিখে দিচ্ছি,
হ্যাঁ বা ফার্স্ট ক্লাস। আর সাথে কি আছে?
সাত আমি কি আছে আমি জানি না।
বাস ঠিক আছে, থাকুক, একটা ছবি থাকলে কোনো প্রবলেম।
ঝন্টু ভাই।